আসসালামু আলাইকুম। রাত বাজে 2টা, দেখতে পাচ্ছেন পিড়া বেলুন নিয়ে এত রাতে কি করব। আসলে এত রাতে আমি কি করি আপনাদের সাথে একটু শেয়ার করছি, যেহেতু কন্টেন্ট বানাতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি প্রায় 5 দিন পর বা 6 দিন পরে সপ্তাহের নাস্তাটা বানিয়ে ফেলি। তো এর আগে আমি ভিডিও দিয়েছিলাম, আমি পরোটা বানিয়েছিলাম। তো যেহেতু পরোটা আমার এক সপ্তাহ খাওয়া পড়ছে, তো চিন্তা করলাম যে পরোটা এক সপ্তাহ খাবো না, এখন আবার রুটি খাবো। রুটি এটা হচ্ছে সিদ্ধ কাইয়ের রুটি, মানে গরম পানিতে সিদ্ধ করা হয়েছে খামিরটাকে, দেখতে পাচ্ছেন। তো এই খামিরটাতে আমি একটু চিনি, একটু লবণ, একটু তেল দিয়ে খামিরটা করে নিয়েছি। আমি কিন্তু অলরেডি অর্ধেক বানিয়ে ফেলেছি। তো চিন্তা করছি আর অর্ধেক ছিল যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সকালে আসলে নাস্তা বানানোটা একটা বিরক্তিকর ব্যাপার, আর কিনে আনতে গেলে তো বুঝতেই পারছেন যে অনেক দাম। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এত দাম দিয়ে কিনে খাওয়া পেট তো ভরেই না, তো তাই একটু কষ্ট হলে বানানো আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। তবে ডেলি বানাতে আমার কাছে একটা অলসমি লাগে, যার কারণে আমি চেষ্টা করি সপ্তাহে বানায় রাখার জন্য। তো এর আগের সপ্তাহে আমি পরোটা বানাইছিলাম, পরোটাগুলো শেষ। এখন আবার রাতে এখন 2 কেজি ময়দা আমি খামির করে নিয়েছি, অর্ধেক বানিয়েছি আর অর্ধেক আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা কারা কারা এভাবে বাসায় নাস্তা তৈরি করেন আমার মতো, অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, কমেন্টস করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের ছেলে ভিডিও করছে, আমি নাস্তা বানাচ্ছি। এই যে তো সুন্দরভাবে ডোটাকে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি, তারপর গুঁড়ি দিয়ে আমি বেলে নিচ্ছি। তো আমি যেটাতে বেলতেছি এটা একটা সেগুন কাঠের পিঁড়ি। তো আমি যে শোকেস বানিয়েছিলাম রমজানে, তো যে ভাইটা আমাকে শোকেস বানিয়ে দিয়েছিল আজাদ ভাই, তো আজাদ ভাইকে বলেছি আমাকে একটা পিঁড়ি দিবেন রুটি বেলার জন্য। তো উনি সাথে সাথে এটা দিল, খুব ভারী, খুব মজবুত, তো খুব ভালো লাগছে আমার কাছে এই পিঁড়িটা। তো আমার ছোটোবেলায় আমার মা এরকম একটা পিঁড়ির মধ্যে কিন্তু রুটি বানাইতো, তবে ওনারটা একটু হাইট বেশি, এটা একটু হাইট কম। তো আমি বলেছি আজাদ ভাইকে আরেকটা পিঁড়ি বানিয়ে দেওয়ার জন্য। আজাদ ভাই বলেছে হ্যাঁ আমাকে বানিয়ে দিবে আরেকটা পিঁড়ি। তো আমার কাছে খুব ভালোই লাগছে এই পিঁড়িটাতে বানাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকগুলো বানিয়েছি এবং অনেকগুলো আমি বক্সে করে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এই যে সিদ্ধ কায়ের রুটিটা আমি কিভাবে তৈরি করে রাখছি, এই যে দেখেন। তো আমি কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন লাল যে বক্সটা আছে ওটার নিচে একটা পলিথিন দিয়ে তারপর একটা একটা করে রুটি দিচ্ছি। তো এটাকে আমি সেকবো না, যেহেতু এটা সিদ্ধ কায়ের রুটি, তাই আমি পলিথিন দিচ্ছি, পলিথিনের উপরে একটার উপর একটা রাখতেছি, সেক্ষেত্রে আমার আর কোনো প্রকার কষ্ট হবে না। যেহেতু এর আগে আমি অনেক বানিয়েছি, অনেক বানিয়ে বানিয়ে রেখেছি, তাই এ দেখতে পাচ্ছেন। তবে যদি আমি একটু ভাপ দিয়ে রাখতাম বা একটু হালকা স্যাক দিয়ে রাখতাম আর কি, সেক্ষেত্রে কিন্তু ওই ঘামালে একটার সাথে একটা লেগে যাবে। যেহেতু এটা সিদ্ধ খামিরের রুটি, তাই আমি একটা পলিথিনের উপরে একটা একটা দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে একটা একটা খুব সুন্দর করে দিচ্ছি।
তো কারা কারা আমার কাছে রুটি ভাজি দিয়ে খেতে ভালো লাগে, কাদের কারা আপুরা বাসায় এভাবে নাস্তা তৈরি করেন বলবেন। তবে একটু কষ্ট হয়, কষ্ট হলেই মানে যে বলে না, কষ্ট করলে মিষ্টি পাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছেন, এই কষ্টের মধ্যে কিন্তু একটা আনন্দ আছে, খুব ভালো লাগে যখন ঘুম থেকে উঠে আর কষ্ট করতে হয় না, তাওয়া বিছিয়ে মাত্র আর রুটিটা বা পরোটা ছেঁকে খেয়ে ফেলি, তখন কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো চিন্তা করলাম এত রাতে কি করব, তাই রুটিটা বানাচ্ছি আর আপনাদের সাথে একটু ভিডিওর মাধ্যমে দেখাই যে আমি বাসায় কি করি না করি, একটু একটু শেয়ার করি। সব কিছু শেয়ার করতে পারি না, মাঝে মধ্যে অনেক সময় বেশি কাজে ব্যস্ত থাকি, যার কারণে দেখানো হয় না। তো এই যে দেখতে পাচ্ছেন, বাকিগুলো এটার মধ্যে বক্সে আমি ঢুকিয়ে নিব। বাকি আরও কিছু বাকি আছে, এই যে দেখুন আরও কিছু বাকি আছে, ওগুলো প্রায় আমি টোটাল 60-70টা বানানো হয়েছে। ভালো লাগলে।